আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওরা ঘরে ঢুকে গেছে, আবার পাঠাই দিছি।
ভালো করে ভালো করে খোলাখুলি হয় নাই, গ্যাপ
তো
ভালো হয় না?
রয়ে গেছে মাঝখানে।
ভালো হয় নাই।
মাঝখানে গ্যাপ থাকা যাবে না, মাঝখানে গ্যাপ থাকলে ওইখান দিয়ে শয়তান পাস করে।
তাই না?
হ্যাঁ, কোলাকুলির সময় সবসময় এটা মাথায় রাখবা।
গ্যাপের জন্য আমাদের সন্তান আছে, তাই জন্য
একটু গ্যাপ থাকা দরকার, এত বেশি মিশান যাবে না, আমি সমস্যা
কোলাকুলির সময় সবসময় মাথায় রাখবা যাতে
ওর
আছে।
মাঝখান থেকে
আসার কথা ছিল কালকে, ও আসতে পারে নাই,
কালকে আসতে পারি নাই, সমস্যায় ছিলাম। তাছাড়া আবার বেশি টাইম ছিল
আরে
ছোট বোনের বাসায় গেছে।
না, চলে আমি কি যাইয়া যদি 10 মিনিট আধা ঘন্টা না থাকতে পারি সমস্যা।
না, ঈদের দিন সবাই একটু ব্যস্ত থাকবে,
কেন তুই কালকে থাকবি না?
অগ বাসায় থেকে আমি তার কিছু নিয়ে আসিনি, আমি রেডি হয়ে বেরোছি, বাচ্চাদের দু একটা কিছু নিয়ে আসতে হয় না,
এটাই স্বাভাবিক।
তো এখন আপনার ডাক না
মানে ওরকম ভাবে রেডি হয় না। তারপর ভাবলাম টেনশন মাথায় বুঝিস না, গেলাম তারপর কি হইলো না হলো।
সাদিয়ারে সুন্দর লাগতেছে, এটা তো বিদেশি জামা,
বিদেশি না, এটা অনলাইন থেকে অর্ডার করছিলাম।
বিদেশি না, অনলাইন থেকে অর্ডার করছে
এই তো বিদেশি জামা,
তাই কালকে ওই ড্রেসটা পরছিলাম।
না, এই ইয়ে থেকে আলাদা দিছি না, ওরা তো সুন্দর লাগতেছে এটা।
সুন্দর লাগতেছে।
কোনটা যে কালকে লাগতেছে?
না এটা না, আমি মোবাইলের মধ্যে দেখছি না, তার সাথে সুন্দর লাগতেছে।
ও মানে ভিডিওতে দেখছিস এমনি পারলাম, আজকে প্রথম পারলাম, ভাবলাম এক একদিন এক একটা পরি।
হ্যাঁ ভিডিওতে দেখছি।
হ্যাঁ ওইটাই তো, এত জামা কি করবি তুই, এক এক দিন তো এক একটাই পরবি।
আমি
লতা আমার কি কইছে, আমি এবার আইয়া যখন আলমারি একবার পুরো খালি পাই, প্রত্যেক দিন একদিন একটা ড্রেস পরবি, এক ড্রেস দ্বিতীয় দিন ফিনবি না তুই। এমন আমার ঠেট দিছো, মানে এত ড্রেস জন্মেছে, মানে পরার মতো এই
উরি বাবা রে,
ও ড্রেস কিনে, প্রচুর পরিমাণ কিনে।
নাইকা কিনে তো, মানে পরার ই পাই না, মানে
তো বয় আইসোস গরমে, মানে রোদের মধ্যে থেকে ঠান্ডা ঠান্ডা আমি তোদের জন্য
আমি গোসল টুসল কইরা লেগে একবারে বের হইছি, বাবু তো দিয়ে একটা কাপড় চোপড় লইছি।
স্পেশাল ভাবে সকালবেলা এসে এই রান্না করেছে। এটা তো বড় হয়ে গেছে, ভুলে গেছি করতে।
হোক একটু
ইয়ে ডিপে রাখছিস না?
জায়গা একটু সার্ভ করলে ই হয়ে যাবে, সফট হয়ে যাবে।
ইয়া মুস্কান, মুস্কান মুকান বাদ দিয়ে কয়, আমি কি মুকান কমনি বলো?
মুস্কান না মুক্কান, মুক্কান
মুকান
আম্মু মুক্কান।
গেছে কেন? ইয়া ইয়া আনে ওয়াইলো না
কেডা ওই আইব না, ওরা আমি কই নিয়ে গেছি, ও আমার ওই জায়গায় নামাই দিয়ে গেছে।
ও
আমি কইছি আমার এই নামাই দিয়ে যাবে।
ওরে রে
আল্লাহ, আর কি জানা ওর নাম কি জানা ভুলে গেলাম আবার।
মাকসুদ,
হ্যাঁ, এত কথা কওয়া লাগবে না।
মাসুদ
এই এই পিস না আমার আছে মেম এক সেম।
থাকবো না, এটা বিখ্যাত একটা
এটা সবার বাসায় এক সেট থাকে।
এটা আমি তো কিনি নাই কা, আমার
জিনিস, বুঝছো, সবার বাসায় থাকে।
এটা আমরাও কিনি নাই গা, এটা আমরাও কিনি নাই গা,
হাজবেন্ড মানে পুরস্কার পাইছিল খেললা 12টা। হ্যাঁ যে বাইরে গেল কয়টা জানি
তোমার একটা বসকে দিছে
আমরা কিনছিলাম।
না কিনলাইছিল কিনা,
না, আমাকে ফ্রিতে দিছে। কেন দিছে ফ্রিতে?
কে ইয়ের জন্য নিয়ে আসছিল তো কোন একটা অনুষ্ঠানে যেন, এটা তো আমরা কিনি নাই না।
কিন্তু আমার এখন ওই একটা কিনতে হইব।
কে জানে দিতে পারে, কে যেন আমাদের অনুষ্ঠানে দিছে, নাহলে গিফট করছে।
কিনি ওই যে ওইগুলা। হ্যাঁ হয়তো গিফট আসতে পারে। এটা কি রান্না করছো? ফালুদা না?
হ্যাঁ
হ্যাঁ ভিডিওতে দেখি আমার বান্ধবী ফালুদা না কি এই ফালুদা খাবো যাইয়া, খাবো যাইয়া
খুব মজা হয়েছে।
না গরমের দিন তো, এই জন্য আমি
আমার হচ্ছে কালকে আসার কথা ছিল তো, কালকে আসতে পারিনি।
না ইয়ে নাম কি ভুলে গেলাম।
ওরা খাই
হ্যাঁ মুক্কান, আছো আচ্ছা মিফতাহুল আসো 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 আসো।
হয় আচ্ছা মুস্কান দেখা দাও আমি কি রান্না করছি।
ওই দেখছিস মিফতাহুল হচ্ছে গিয়া একদম পারফেক্টলি বসছে বিন্দাকে, এইভাবে বসতে হয় বিন্দাকে, একটা ঠ্যাং একটা ঠ্যাঙের উপরে।
হ্যাঁ সুন্দর। কিভাবে বসছে দেখি।
ওই দেখ যেভাবে বসছে এভাবে বসতে হয়।
এ হলো বাপের স্টাইল, এ শুয়াও এমনি থাকে, একবার উপরে একটা পাড়া একটা, তারপরে মোবাইল দেয়
বয়। আমি সকাল থেকে অপেক্ষা করতেছি।
চেহারাটা কি হাসি বুঝছস, তারা দেখলে চেহারা মানে গেলেস মারে।
খুশি হয়ে যায়। এরা মনের আনন্দ বুঝবেন, এরা আন্তরিক ঠিক না।
ছেলে মানুষ বুঝবো না।
হ্যাঁ,
আফসোস
তুমি তোমার বন্ধুর লাগে দেখা করছো, তোমার কেমন লাগছে?
মাসুদ আমার গাড়ির ভিতরে কি কইতাছে জানো,
কি ওর এক্সপ্রেশন দেখে আমারও তো ভালো লাগছে।
তাহলে ও মনে করো ওইটাই।
মানে মনের ভিতর যদি হাজার কষ্ট থাকে, কিন্তু যখন আমরা একসাথে হয়ে যাই ওইটি কথা মনে থাকে না।
আমার বন্ধুরা আমি কেমনে সারপ্রাইজ দিছি জানোস? আমি তো এখান থেকে রাইতে 11:30টার দিকে রওনা দিছি।
আমি কিন্তু আমার আশেপাশে আমি কারো বাসায় যাইতে পারি
ওগুলো তো আমি কই নাই। শোন কাহিনীটা ঘটছে কি, আমি যখন বাসা থেকে নেমে গেছি অটোর জন্য অপেক্ষা করতেছি, আমি জানি আমার এখান থেকে সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে। আমার বন্ধুর সাথে আমি মেসেজে কথা বলতেছি। পরে যখন দেখছি যে আমার আর 10-15 মিনিট লাগবো, পরে আমি কি আমার একটা কাজ করতে পারবি? কয় কি কাজ? পরে আমি একটা চায়ের দোকানের লোকেশন দিছি, ওটা মোটামুটি অনেকটা দূর, হ্যাঁ পোস্তা।
যে ওইখানে আসো।
হ্যাঁ ওর ওখান থেকে, ওর বাসা থেকে ওইখানে আইতে যতক্ষণ লাগবো, আমি যেখানে আছি এখান থেকে ওইখানে যেতে আমার ততক্ষণই লাগবো। তো পরে চিন্তা করলাম কি তুই আয়, আমি দিক দিয়ে যাবো। ওর আমি কইছি কি অন্য একটা লোক আইবো, ওর কাছে আমার একটা ব্যাগ আছে, ওই ব্যাগটা নিয়ে আমার বাসায় দিয়াবি। ওর দ্বিতীয়বার আমার কোয়েশ্চেন করে নাই যে কি জন্য এত রাইতে যামু, কেডার না কে। হ্যাঁ আমিও বুঝছি, আমি ঠিক আছে তোর নাম্বার আমি হ্যাঁ দিয়ে দিতেছি, হ্যাঁ তোরে কল দিব, তুই আয়। পরে হয়তো আয়া পড়ছে, এখন ও আয়সা আমার আগে আইসা পড়ছে, আয়া আমারে কইতেছে ওই বেটা এখন তুই তো কল দিল না। আমি কই আমারে কল দিছে ইবনে সিনার সামনে যে আমি আছে। কয় আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি আইতে কল। খাড়ায় রইছি। পরে আমি জিজ্ঞেস তুই কই খাড়ায় রইছিস? কয় আমি এই জায়গায় খাড়ায় রইছি। আমি আচ্ছা ঠিক আছে থাক, হ্যাঁ তোরা এখনই কল দিব। পরে আমি ওর সামনে যাই ওর পিছন থেকে এমনি করে কান্দে হাত দিছি,
চুপে চুপে
কান্দে হাত দিছি। পরে পরে আবার দেখা কই তুই কইতে আইলি, এটা কই আবার একটা লাথি দিছে।
ওরা অনেক ভালোবাসা দিছে,
হ্যাঁ মানে এক সেকেন্ডের জন্য মনে করে নাই যে আমি আইতেছি ঢাকায়।
বিশ্বাস করে নাই না।
আমি ভাবছি আসলে ওই যে
আপনি যে কালকে বাসায় ঢাকায় গেছেন, আমি রাতের বেলা ভিডিওতে দিয়েছিলাম, দেখে কই আহারে আমার না যায় মনে হয় চরম ভুল হলো, মিমের কাছে ভাইয়ার বাসা নেই, আমি তো জানি না আপনি ঢাকায় যাবেন।
না সাদিয়ারা ইয়ে ছিল না, সাবিনারা ছিল,
সামনে আসলো না, ওরা আসলো, ওরা আবার সকালবেলা চলে আসছে।
ওরা সকালে চলে আসছে, আবার রাতে ছিল মরিয়ম।
আমি এই লেগে তার কাছে যে আমি কখন আলু রান্না খেতে তো খাইলো।
আমি ওইটাই বলতেছি, আমি ওইটাই বলছি যে মামা আমরা যখন ইয়ে থেকে ঢাকা থেকে আমরা মার্কেটে গেছিলাম না, যেটা
আলুটা লতা এক প্যাকেট আমার কিনা দিয়া গেছে রান্না করার জন্য, কিন্তু আমি রাঁধতে
হ্যাঁ
খাইছি এটা ওইটা ঢাকা থেকে নিয়ে আসছি তোমাদের জন্য।
তাই না,
ইয়া খাইলা না, মিফতাহুল খাইলা না? মিফতাহুল তো রেডিমেডটা খাও,
মিথ্যা খাইবো না তো,
খাও না?
তাহলে এদিকে না।
মিফতাহুল না কিন্তু লাচ্ছি নিছিল না?
লাচ্ছি খাইছি। ও বিরিয়ানি, বিরিয়ানি কাচ্চি, হ্যাঁ তোর আবার কাচ্চি পছন্দ হয়েছে।
লাচ্ছি নিছিল। কাশি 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 খাবা? ও হ্যাঁ, কাশির জন্য কি পাগলামিটা করলো।
ওয়া খায় গিরিল, নান রুটি, বার্গার, পিৎজা, কাচ্চি, ওয়া খায় ওইসব।
সমস্যা নাই, আজকে চাইনিজ রান্না করব, চাইনিজ খাবা, চিকেন ভাজা।
আর দুই ভাই বোনে তো ভালো আনন্দ পাইছে। ওরা বাজার না নষ্ট হইব।
হ্যাঁ
আল্লাহ, ওটা ছিললে কিন্তু একদম হাতে কেটে যাবে।
একবারে
হাত হাত কেটে দেবো। আমার আব্দি হলো সকালবেলা কান্নাকাটি করে গেছে মরিয়মকে বাসায়। ও আইসে বাবা, যে এখন বাজার যাবো, বাজার যাও,
কোন দিন মুস্কানে যায় পারবো
বাজারে যে বাজারে ওখান থেকে নিয়ে ওখান থেকে ওখান থেকে ওখান থেকে আসবা।
যা জানতে বলছি। হ্যাঁ অর্ডার নিয়ে আসবা। হ্যাঁ আমি এতক্ষণ আমার কাজ শেষ করে ফেলবো।
ঠিক আছে তোমার?
ওই যে রান্নাঘরটা পরিষ্কার করা, যাও।
আচ্ছা ঠিক আছে, করো।
তো বান্ধবী আসছে, তো আমি ভাবছিলাম আজকে একটু চাইনিজ রান্না করবো, কিন্তু আসলে চাইনিজ রান্না করতে গেলে সময় লাগবে এবং কি বাজারও করে নাকি ওগুলো আনতে হবে কেনাকাটা, তারপরে কুইটা ওইটা রান্না করবো, তো অনেক ঝামেলা। তো বাচ্চা কাচ্চারা আসছে, ক্ষুধা লাগবো কিছুক্ষণ পরে, খাওয়া দাওয়ার একটা ইয়ে আছে, তো এই জন্য হলো আমি রান্না বান্না বসাই দিছি। এখানে হলো কালকে মুরগির মাংস রান্না করছিলাম রাত্রে, গরুর মাংস রান্না করার পরে রাত্রে মুরগির মাংস রান্না করছিলাম, সেটার অর্ধেক ছিল। আর এখানে ডাল রান্না করলাম। আর ওই জন্য সাথে কি করস,
সিঙ্গারা কাটি দিবে কেমন কিছু আছে না কিছু?
পেয়ারা Glass glass.
হ্যাঁ ভাইয়া মোবাইল দেখবে, মোবাইল তো যে মুস্কানে রাখতে দিব না।
সাদিয়ার কিন্তু মাশাআল্লাহ এই ড্রেসটা তো অনেক সুন্দর লাগতেছে। অনেকে এই ড্রেসটা দেখে অনেক উল্টাপাল্টা কথা বলছেন।
এটা এটা দেখে
হ্যাঁ এটা দেখা বলছে, তো
মানুষ দূর থেকে কতটা কয়
যার যেটা ভালো লাগে এটা করে। তো এখানে হলো আমি গরুর মাংস নিয়ে নিচ্ছি, আর এখানে ময় মশলা সব কিছু দিয়ে দিচ্ছি। আমার তেলটা বাকি ছিল, তেলটা দিয়ে মাইখা বসাই দিব। মামা কি করলো, ফোন কেটে দিয়েছে?
কাটতে দিলাম ওই যে ভাইয়া মোবাইল দেখালাম না লেগে।
ও কাকের কি অবস্থা,
আজকে কি মা বেশি একটা ভালো না আজকে শরীরটা,
শরীর ভালো না?
ওই যে গুলদা ওরে শরীর আজকে ভালো লাগতেছে না, আজকে আমরা বাসায় নাই, কষ্ট করে রান্না করতে হইব।
হুম, তাই নাকি?
আমি বেশি রাঁধতে দেই না ওনারে, একলা মানুষ কি রান্না
হ্যাঁ দরকার নেই, এক মানুষ রান্না কি করবে, রানলেও একজন মেশে খাইলে গেছে।
আমার বাহারে যেমনি খাইতার কিন্তু খায় না, মনে করে প্রতিদিন প্রতিদিন খাইলে অন্যরকম একটা মান সম্মান আমি বলছি যেদিন তোমার বাল ঠেকবো সেদিন মন চাইলে রান্না না রান্না না রান্না, হ্যাঁ চাপ নিয়ে করো দরকার নেই।
হ্যাঁ মাই প্রতিদিন খাইলেও কে কি কথা কইব, হ্যাঁ এই জন্যে। হ্যাঁ চাপ নিয়ে আসলে চাপ নিয়ে রান্না করতে না করবে।
পরে যখন তো বুঝতে গেছে হ্যাঁ সকলে হয়ে গেছে যে আমার মায়ের মন বিয়ে হয়েছে না, সেই জামাই জামাই ভালো আছে না, প্রথম সমস্যা, পরে আর আগ্রহ নেই বিয়ার।
যে মাংস কষাইলাম সুন্দরভাবে, এখন হলো পানি দিয়ে দেবো।
আর প্রথম একবার ভালো যে কোনো এক জায়গায় যাইবা আপনি
না এটার মধ্যে যতটুকু আটে, আমার বান্ধবী হলো ভাত বাড়তাছে।
বাইরে লাইছে, এই বাইরে লাই নাইলে
হ্যাঁ যদি আটে তো নাই, আটবো না, আটবো না, থাক পাতিল থাক, আর না লাগবে, ওটা ডাক্কা ছুঁয়ে দে, ডাক না কো।
তো নিচে হয়ে এই কাজটা করতে হয়। তো নিচের কাজ অবশ্য আমি অত বেশি
পরে কইছে আইয়া যে দুই কাটাকাটি নিচের কাম দিল না।
যতটুকু পারছি করছি, তারপর এটাও করা যায়। ভাবলাম যে ওই করে দেবো এটা।
ভাতটা নরম হয়েছে সুন্দর,
আর এই যে এখানে দেখেন আমার মাংস হয়ে গেছে। মাংসটা না একটুখানি ই করতে হয়, যে পানি আমার এখানে অনেক দিয়ে আল্লাহ সিদ্ধ করার জন্য মিশিয়ে দিছি পানি। ও সবাই কিন্তু শক্ত মাংস খাইতে পারে না, যেমন সাবিনা খা অনেক শক্ত মাংস খায়, কিন্তু
নরম হলে আমাদের জন্য পারফেক্ট, কিন্তু পুরো
পোলাপান তো মাংস খাইতে না। আমরা আত্মীয়রা কালকে মাংস খাইতেই নেই, মানে অত মজা করে খাওয়াইতে পারি না।
মিটটা কি নরম
প্লেট নিয়ে ওদিক।
বাচ্চারা কথা বলে স্পষ্ট
জুড়া দি।
হ্যাঁ, ভাত অনেক গরম।
বুঝছো? এই গুগল,
কি হয়েছে গুগলের?
তাল গাছের ভূত।
হ্যাঁ গুগল, গুগলের কি হয়েছে?
না, তাল গাছের
আমার আবদি এখনো পর্যন্ত কোনো, হ্যাঁ সাবিনা শরীরটা খারাপ ছিল, রান্না বান্না করতে না করে দিয়েছিলাম।
সাবিনারা কালকে এমনি খাইছে না, সাবিনারা ভালো। কারণ দুই বোন এক জায়গায় আছে, একজনের সমস্যা হলে আরেকজনে দেখতে পারবো।
হ্যাঁ এটা স্বাভাবিক, দেখা যাবো।
আর ঢাকা শহরে দূর দেশে মানে সারাদিন মনে করেন আনতে পারবো, যাইতে পারবো না।
এই যে দূর ঢাকা শহরে যে এক বছর না 2 বছর থেকে, এক বছর থেকে এলাম, যাইতে পারছোস?
না আর এখন এই যে এখন ভাল লাগতেছে না, চাইলাম আমি বিকাল আইলাম সকালবেলা গেলাম গা, সকাল আইলাম বিকালে গেলাম গা, কোনো ই নাই।
তাও লাস্টে ওই যে শপিং এ লেগে গেছোস। তো ওইটাই দূরে দাঁড়া থাকলে একটু ই লাগে।
একটু ঢাকা শহরটা সেটা সমস্যা।
এটা তো লেবু কেটে নিয়ে আসি,
এই যে আপনার যে সময় একটা না একটা সমস্যা হইতেই পারে, শুনলে তাড়াতাড়ি সাথে সাথে আয় পড়ন যাবে, কিন্তু ঢাকায় তো কান্না মরে গেল যাইতে পারবো না।
ওটা তো ভালো মন্দ ওইটাই। তো এই যে এখানে হালকা পাতলা তাড়াতাড়ি রান্না করলাম।
সেবা কাহিনী।
এখন দুপুরে আমরা সবাই খাইতে খাইতে বসছি।
মানে এতটুকু সবার ভিতরে গরুর মাংস রান্না করে লইছে। আমি জানি গরুর মাংস রান্না করতে অনেক সময় লাগে, এই লিগে মানা করছিলাম হ্যাঁ সময় লাগে।
গরম গরম সব খাবার গরম গরম। হ্যাঁ, আবার মাংসটা আবার একটু শক্ত শক্ত টাইপের, কিন্তু আপনার ভালো লাগে। কালকে রান্না করছিলাম।
মুরগির মাংস রান্না আসলো, তারপর আবার গরুর মাংস
হ্যাঁ, তো এখন এসে সব খাবারগুলো গরম, ডাল গরম, তরকারিটা গরম,
এটা না লবণটা ভিজে গেছে, এই জন্য।
লবণ বুঝলো কিভাবে?
লবণ বেশি কেমন মনে হয় পানি পুনি ফালাইছে, তো আমি আইনা গেছি লবণ। তো এই যে চলে আসছে আমাদের মরিয়ম। সকালবেলা আমার মেয়ে গেছে, কই আপনি কই গেল? দেখো না এসে কি নিয়ে আইছো তুমি? আল্লাহ রে, এই যে তিল্লি বুনা করছে না, তিল্লি বুনা নিয়ে আসছে। এই আবদিয়া কই আম্মু? ওরে আল্লাহ রে, খাইছি তো, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি।
ধরো তিনটা বোতল, আমি এতটি বোতল পারি এক লগে?
তাহলে একটু পর পর আনা জানা, এটা কি রোজার মাস? এক লগে যে আনতইব আর হ্যাঁ রোজার মাস এটা।
অনেকগুলো বোতল না?
আম্মু, ও আম্মু, ওকে ঘুমাই আইছে গো, তো অ্যাক্টিভ নাও আমার প্রতি।
এই 3 নম্বর বোতল এটা। হ্যাঁ, ঘুমা থেকে উঠছে।
ওই যে আমার বোন কাশতে কাশতে যক্ষা রুগী, ওই দেখেন মরে জায়গা নিয়ে বড়, ওই দেখো কি নিয়ে আইছে। হ্যাঁ দে আমি নেই। আল্লাহ রে, কাপড় চোপড় জানোস না রে।
তুই বোতল নে।
ও আচ্ছা, ওর নামাই দিয়ে তুই ওর দিয়ে আসে একবার আবার যাইতো নিচে।
ও তো এক তো খালি উঠলো, আমি তো ওরা কিছু দেই নাই, আমি তোর কিছুই দেই নাই।
হ্যাঁ এই বোঝাটা কেটা উড়েছে?
বোঝা উঠেছি।
তো
এটা কি বোঝা হইলো? এটা তো কিছুই না, একটা অন্যের মতো।
আমার বইনে কাশতে কাশতে মরে যাগা, এটা লাগবে।
আমার
ও কাশতে কাশতে মরে যেতে জায়গা। তা আমাকে মানাতে অনেক বেশি অবাক হয়ে গেছে গা, কারণ নতুন দুটো সদস্য।
আমার
পানি দিব।
তোর কইছি তুই ভিডিও মনে করে তো কথা বেরোনো কথা বলতে চাই।
আল্লাহ রে, দেখ কাশতে কাশতে মরে যাচ্ছে গা। আমার মান্না তো ঘুমাতে করছে। আম্মু আম্মু তুমি ঘুমাতে করছো? হ্যাঁ ওইটা তো আমি কই যে তুমি দেখে যে আইলাও না, কারণটা কি? তাহলে তুমি কি ঘুমাইছো নি? তুমি ঘুমাই গেছিল? আল্লাহ ঘুমাই গেছিল রে।
ঘুমাইছিল, আমি কুলে নিছি আর উঠে গেছে।
হ্যাঁ তাই কোলে দিছে, উঠে গেছে। আইসে বসে তুমি খালার কাছে। সকালবেলা আপনি কান্দে নাই কে? ময়মা কই, মান্যতা কই, কই গেছে? এই যে হাঁটতেছে দি আমার ওই
ডাইয়া কাম সাবদারে হায় কি কান্দন আবদারে
কারে আবদি নরে তো বাসা গেলে মেয়ের ডাওয়ায় কামড় দেয় কেমনে? ওদিন বুকটা ডাওয়া কামড় দিয়ে কালা হয়ে গেছে জানোস?
আল্লাহর অনেকটা বারিন্দা দেখা আছে না
কি তুমি টানো কা? দাঁড়াও, এই যে ই আছে, টিনি আছে, ধরো দাও।
इसको छोड़ दो, इसको छोड़ दो, छोड़ दो इसको।
আছে গোলমরিচ আছে বোন
গোলমরিচ না, গোলমরিচ, ও গোলমরিচ ই আছে, ওই যে
ওই দেখো
পুরা
গুঁড়াটাও নাই কে, নাক ফুলের মতন ওটা আছে।
ওইটা তো না
কয়টা আনছো? আল্লাহ রে, তুমি কি সাবিনা পেছনি? কতগুলো পানি নিয়েছে, এত পানি কেন?
সব ভরছি
ও ভৈরব আয়রন নাই গেছে, আমি আইন হারালাম না, ও পানিটা ভৈরব আয়রন নাই গেছে গা।
আচ্ছা এতগুলা পানি কিনে গিয়া করছো
কালকে ঢুকে না।
এনে গিয়া কি আলছে আলছে একবার মরবো।
আল্লাহ এতগুলা পানিতে সাবি নাই খায় ফেলায়।
অবশ্য লাগে, প্রয়োজন পড়ে অবশ্য, একদিনে দুইটা গ্লান পানি প্রয়োজন পড়ে আমাদের।
আমার তো
যাক দুদিন আনছে ভালো করছে। হ্যাঁ দেখ না কতগুলা গ্লান নিয়েছে সাইরে সাইরে। ও দেখ গ্লান কতগুলো আনছে,
আরেকটা আনতে যাচ্ছি।
আর একটা আনছে ছিলি কই অসমে?
আপনি যাইতেছ না কি দেখলে যাব না, ওদের হাই কমন দিছে যাইতাছ।
আরে হাই কমট লাগাও, সাদিয়ার মাইয়া হাই কমট খুঁজতেছে আমাদের বাসায়।
হ্যাঁ ঠিক আছে, লাগাই দিতেছে হাই কম।
হ্যাঁ কই, হ্যাঁ খুঁজতেছে। হ্যাঁ
তোমার লেগে কালকে আগে গেছে খারাপ।
তবে কি ব্যায়াম করার লেগে রাখছি না রিয়া?
ওই দেখ,
এই আল্লাহ রে মাশাআল্লাহ। আম্মু তুমি হাঁটতে পারো?
সে আপা পাশে তো তো।
আপনি শর্ত দেখো মানাতা কেমন হাঁটে দেখো।
মানো মানো, এই যে
আর গিরা সত্যি নাই বুঝছো, হাঁটে তো কিন্তু
এই ও যে হাঁটে দাঁড়ায়, ওই দেখ ও দুই কেক দিছে।
ও একলা একলা দুই কেক দিছে।
নার্সের চাচা আছে না, এমনি কতক্ষণ হাঁটাইছে, হাঁটানোর পর ছেড়ে দিছে, একলা এমন করে গেছে গা।
হ্যাঁ তা এই যে এখন দুই কেক দিল, ওই যে ওই যে ওই যে ধরতেছে মানাত।
বড় হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে।
আম্মু দেখেন কি কি নিয়েছে, যে মাত্র আইলো, কোথেকে কি নিয়ে আইলো, কি কি আনছো?
কি কি আনছো?
ঘরের মধ্যে আমি এটা রান্না দিই, এটা রান্না দিই না, ওই খাইবো না, ওরা বাইরে থেকে কিনে কি আনছো?
এই নাই, সব এই নাই। কোনে গেছে?
এদিকে আয়।
না এদিক দিয়ে দেখেন লাইট জ্বালাইছে ওরা।
আঙ্গুলে কি আনছিস বাবু?
মুস্কানকে একটা দাও।
দেখি কি আনছো তুমি?
আমি দোকানে যাওয়ার
আর একটা আপেল
যাস নাই, তুই আনস নাই।
সময় যাইতে পারি
মামা বিস্কুট।
ওই যে
আর আছে ওগুলো দাও।
ওর টাকা
ওটা কি
আর একটা আপেল দে না ভাই।
দা পাঠাইছে, এটা দাম আমি আবার মরমে টাকা দা
আবদিয়াও গেছিল?
আপেল নাই তো। হ্যাঁ আপনি গেছে।
পাঠাইছি যে নিয়ে গেছে।
ও ওরে আল্লাহ রে,
এই হয়েছে সব।
আর দে বেবিকে দিবা না একটা।
ওটা রাখা দাও, মান্নাতকে দাও,
দাও মান্নাতকে দাও একটা।
মান্নাত রে দিছিস না, মামার হাতে মামা দিবি, মান্নাত খেলবি বড় দেখে।
দাও ওটা ফর্মে দিয়ে দে।
আর এটা তো খাওয়ার জন্য দেয়, এটা খেলার জন্য আনছি।
মিফতাহুল গেছে আমনে লাগো ওই ফলো করছে কেমনে? মিফতাহুল দোকানে গেছে, আমার বেলেগা কানলো আর গেটের বগল যা পাবো তো আমি যাব ভাইয়া গেছে।
আল্লাহ, আমি খুলে দাও, খুলে দিব। এবার খুশি হয়ে যাও। মিফতাহুল হয়েছে এই টাইগার খুব পছন্দ করে, আসার পর থেকে
এই তুই রাই তুই এটা কি নিয়ে হাতে?
না এটা ওর পছন্দ না।
কান্নাকাটি করতেছে টাইগার খাইবো।
এটা আমার ভালো লাগে।
ওর একদিনে টাইগার না খাইতে পারলে ওর রুহু জায়গা।
টাইগার আর পাওয়ার
হ্যাঁ স্পিরিট এইগুলা না খাইলে দিচ্ছি মা,
এই যে মুতে পরে
আমি এটা খাইতে না, আমার
এইগুলা না খাইলে মিফতাহুলের পেটের ব্যথা হজম হয় না।
এটা আমার অনেক ভালো।
সকাল থেকে আহার পর থেকে এরকম করতেছে।
আপেল খাই।
ভাতের লেগে আমি কি চিকুর পারলো, ভাত দিলাম খাইলো না, মানে এটা খাইবো আর টার্গেট, আর টার্গেট হলো এটা খাইবো, কি এর ভাত খাইবো।
হ্যাঁ এটা খাইও, এটা খাওয়ানোর লেগে চিত্র পারলো।
এলাকা বারবার কাম মরম বাসা যাবো, মরম মানে হেলে যদি বাইরে খাইতারে দিন বারবার কাম মরম বাসা চলো।
যা এখন ঠান্ডা যাওয়ার টাইমে তো খাইতে পারবো।
ছিঁড়ে দেবো।
এইটুকাই আছে কি আর এইটুকু ওরা খায় না।
আল্লাহ রে, আব্দিয়া চোখের মধ্যে গেল তোর মামাকে ছুটিতে যায়।
না হ্যাঁ না।
তো আমরা এইখানে বসে হলো গল্প গুজব করতেছি, সাবিনা আপা, সাদিয়া, আমরা এই যে, আর বাচ্চা কাচ্চারাও আসলো ওই নিয়া। এই আবদিয়া ময়লা করবা না, এই প্যাকেট সুন্দর করে হালাই বা এই ময়লা জুড়িতে।
আরে আমি ওই কারণে বেশি কিছু হয় না, আমি কি জানি এবারে এত সমস্যা হলো বলতেছে না, আজটাও খুঁজে গেছি।
তো মজার বিষয় কি, কালকে হলো মাংস ছিল না, মানে ঝোল ছিল, মাংস দুই টুকরা ছিল, আলু ছিল আর ঝোল ছিল। তো আমি আমার বোন হলো মুড়ি নিয়ে বসছি, তো রাব্বি বাবু দুইজনে ভাগাভাগি শুরু করে দিয়েছে, মানে লাস্টের দিক দিয়ে। তা আসলে আমরা ভালোভাবে দুই বোনে মিলে তৃপ্তি এই করে খাইতে পারি নাই। তো আজকে আবার মাংস আছে, সাবিনা পুরো আছে, সাদিয়াও আছে। তো ভাবলাম কালকে যেটা খাইতে পারি নাই আজকে খাই, কারণ আজকে তরকারি আছে। গরুর মাংস দিয়ে মুড়ি অনেক মজা হয়। আসলে দুপুরে পরে খাওয়া দাওয়ার পরে আমার থালা বাটিটা ধুই নাই, রাইখা দিছি। ভাবলাম যে একবারে ই করে খাওয়া দাওয়া করে ধুইব না। এইখানে হলো মুড়ি, মুড়ি নিব, কোনটার মধ্যে মুড়ি মাখবো, একটা বল নিতে হইব, প্লাস্টিকের বল, ওটার মধ্যে দেখি। তো এই হলো মুড়ি, আর এসার আজানও দিয়ে দিছে। আর মুড়ি এই তরকারিটা ই করছি, গরম করছি, তেল উঠছে অনেক।
এই আজান দিচ্ছে না, কানে কম শোনো, আজান দিচ্ছে না, নাও উঠো। সাদিয়া মাখ না লইয়ে মাখ ছি
ও ফাইন ফাইন,
কেমন করে? হ্যাঁ তরকারি আছে, মিক্স করো। আয় বয় মিক্স করো।